আবার একটা ধমকি, আমরা এদিকেও গেলে ধমকি, ওদিকেও গেলে ধমকি। আমাদেরকে তো সমস্যা রাখছে, বিএনপিকেও সমস্যা রাখছে, তাদেরকে এমনভাবে অত্যাচার নিপীড়ন করতেছে, তাদের দলকে ধ্বংস করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবং সামনের দিকে এইরকম তারা সুযোগ পেলে এই দলগুলোকে নিঃশেষ করে দিবে। আর আমাদের কি করছে দেখেন, আমার দল আমি নির্বাচন করব আমার ইচ্ছা, নির্বাচন না করবো আমার ইচ্ছা, আমার লোকে যেটা চাইবে সেটা করবো। এখন নির্বাচন করবো বলছি, এখন আমরা কেউ কেউ বলে যে আপনাদের গুলি করে মারবো, আপনারা হত্যা করবো, আপনি কেন করলেন, জাতীয় বেইমান হলেন। আরে বাবা, আমার সিদ্ধান্ত আমি নিব, আমার দল বুঝবে। এর আগে খালেদা জিয়াও বর্জন করছে, এখনও করতেছে, শেখ হাসিনা করছে, আমরাও করছি, আমরা ইলেকশন।
আপনারা হতাশ হবেন না, জালেমদের বিদায় অবশ্যই হবে ইনশাআল্লাহ। এই সরকারের লোকজন ভোটারগণকে নৌকায় ভোট না দিলে বা ভোট কেন্দ্রে না গেলে সামাজিক নিরাপত্তা বলয়ের অধীনে প্রদত্ত সেবা বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে। গরিব অসহায় মানুষদের তারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা ইত্যাদি বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে।
নির্বাচন করলেও দোষ, নির্বাচন না করলেও দোষ। দর্শক শ্রোতা, মাইঙ্কার চিপায় পড়ে গেছে সেই জিএম কাদের। সে জিএম কাদের এমন কিছু তথ্য দিয়েছেন, বিএনপিকে নিঃসন্দেহে ধ্বংস করে দেওয়ার জন্য আওয়ামী লীগ এবার নির্বাচন করছে। আর কেনই তার নির্বাচন থেকে ছিয়াত্তর জন প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। দর্শক শ্রোতা, রীতিমতো সেই জিএম কাদেরের কথাগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এমন কিছু গোপন তথ্য তুলে ধরেছেন। এটা কোনো নির্বাচন না, এটা হচ্ছে একটি তামাশা নির্বাচন। সরকার মাস্তানি করছে নিজের ক্ষমতার জোরে, সমস্ত পুলিশ প্রশাসন তার আওতায় নিয়ে সে মাস্তানি করছে। বাংলাদেশে সাতই জানুয়ারি কোনো নির্বাচন হবে না, বাংলাদেশে সাধারণ জনগণ ভোট দিতে যাবে না। এমনকি সাধারণ জনগণকে ভয় দেখানো হচ্ছে, যদি সে ভোট কেন্দ্রে না যায় কিংবা ভোট না দেয় তাহলে তাকে বাংলাদেশের সমস্ত সরকারি সেবা বন্ধ করে দিবে। একজন সরকার হয়ে সাধারণ মানুষের উপর এমন অত্যাচার শুরু করেছে, এটা শুধু বাংলাদেশের সরকারই করতে পারে। এমনই কিছু মন্তব্য করেছেন সেই চরমোনাই পীর। সেই ভিডিওটি আজকে আপনার সাথে শেয়ার করব। আমরা প্রথমে দেখে আসবো সেই জিএম কাদের বক্তব্যগুলো, তারপর দেখব চরমোনাই পীর সরকারের উপর ক্ষিপ্ত হয়ে কি হুঙ্কারগুলা দিয়েছেন। দর্শক শ্রোতা, আমরা সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আবার একটা ধমকি, আমরা এদিকেও গেলে ধমকি, ওদিকেও গেলে ধমকি। আমাদেরকে তো সমস্যা রাখছে, বিএনপিকেও সমস্যা রাখছে, তাদেরকে এমনভাবে অত্যাচার নিপীড়ন করতেছে, তাদের দলকে ধ্বংস করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এবং সামনের দিকে এইরকম তারা সুযোগ পেলে এই দলগুলোকে নিঃশেষ করে দিবে। আর আমাদের কি করছে দেখেন, আমার দল আমি নির্বাচন করব আমার ইচ্ছা, নির্বাচন না করবো আমার ইচ্ছা, আমার লোকে যেটা চাইবে সেটা করবো। এখন নির্বাচন করবো বলছি, এখন আমরা কেউ কেউ বলে যে আপনাদের গুলি করে মারবো, আপনারা হত্যা করবো, আপনি কেন করলেন, জাতীয় বেইমান হলেন। আরে বাবা, আমার সিদ্ধান্ত আমি নিব, আমার দল বুঝবে। এর আগে খালেদা জিয়া বর্জন করছে, এখনও করতেছে, শেখ হাসিনা করছে, আমরাও করছি, আমরা ইলেকশন করছি, ওনারা ইলেকশন করছে। আর এখন ইলেকশন করবো না যখন বলি তখন বলে আরে কেন করবেন না, আবার একটা ধমকি। আমরা এদিকেও গেলে ধমকি, ওদিকেও গেলে ধমকি। এইটা কি কোনো রাজনৈতিক অবস্থা হলো? এটা কি কোনো সুস্থ অবস্থা হলো? এই অবস্থা কি দেশ চলতে পারে? আমরা এর অবসান চাই। আমরা চাই যে কোনোভাবে হোক শান্তিপূর্ণ পরিবেশ দেশে আসুক। দেশের মধ্যে যদি সমস্যা হয় আমরা সকলে মিলে সেই সমস্যার মোকাবেলা করব, সমাধান আমরা সকলে মিলে বের করব।
আপনারা হতাশ হবেন না, জালেমদের বিদায় অবশ্যই হবে ইনশাআল্লাহ। এই সরকারের লোকজন ভোটারগণকে নৌকায় ভোট না দিলে বা ভোট কেন্দ্রে না গেলে সামাজিক নিরাপত্তা বলয়ের অধীনে প্রদত্ত সেবা বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে। গরিব অসহায় মানুষদের তারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা ইত্যাদি বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে। কতটা নির্লজ্জ, বেহায়া এবং অমানবিক হলে নাগরিককে কেউই এ ধরনের হুমকি দিতে পারে তা আমরা ভাবতেও পারি না। এই নির্বাচনে আওয়ামী লীগের নেতা এবং এক নেতা এক প্রার্থী নিজেকে ভারতের প্রার্থী দাবি করে দাপট দেখাচ্ছে। সরকারি কর্মকর্তারা প্রকাশ্যে নৌকার পক্ষে ভোট চাচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সার্বিকভাবে এই পাতানো ও সততাপূর্ণ নির্বাচনেও এত জঘন্য মাত্রায় এত বেশি অনিয়ম, মাস্তানি ও অবৈধ ক্ষমতা প্রয়োগের ঘটনা ঘটেছে যে এটাকে আর নির্বাচন বলার কোনো সুযোগ নাই। এটা মাফিয়া চক্রের প্রধান ঠিক রেখে আঞ্চলিক মাস্তান বাছাইয়ের তামাশায় পরিণত হয়েছে। প্রিয় দেশবাসী, এই নির্বাচন আমরা আমার আপনার মৌলিক অধিকার কেড়ে নেয়ার নির্বাচন। এই নির্বাচন আমার আপনার ভোট জালিয়াতি করে ক্ষমতাসীনদের সীমাহীন লুটতরাজ, জুলুম, খুন, গুম ও অনিয়ম জারি রাখার নির্বাচন। এই নির্বাচন দেশের সম্পদ বিদেশে পাচার করা, ব্যাংকগুলো শূন্য করা, চুরি করে কোটিপতি হওয়ার অবৈধ পদ্ধতিকে অব্যাহত রাখার নির্বাচন। এই নির্বাচন হল ক্ষমতাসীনদের পারস্পরিক ক্ষমতা ভাগাভাগির নির্লজ্জ খেলা। ফলে এই নির্বাচনে ভোট দেওয়ার মানে হল ক্ষমতাসীনদের সকল অন্যায়, জুলুম ও দুর্নীতিকে বৈধতা দেয়া, যা কোনোভাবেই জায়েজ নয়। যাদের মধ্যে দেশপ্রেম আছে, যারা দুর্নীতি, জুলুম, লুটতরাজকে ঘৃণা করেন, যারা মানুষের অধিকারকে সম্মান করেন, তারা কেউই ভোট কেন্দ্রে যাবেন না।
যারা আল্লাহকে ভয় করেন, যারা মাজলুমের বদদোয়াকে ভয় করেন, তারা কেউই ভোট দিবেন না। যারা একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা লালন করেন, যারা দেশের জন্য জীবন উৎসর্গকারীদের সম্মান করেন, তারা কেউই সাতই জানুয়ারি ভোট কেন্দ্রে যাবেন না, ভোট দিবেন না। নির্বাচন সংশ্লিষ্ট সবাইকে বলবো, আপনারা কেউই এই দেশ বিরোধী অবৈধ নির্বাচনে জালিমদের সহযোগিতা করবেন না। প্রশাসনের কর্মচারী, কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, প্রজাতন্ত্রের দায়িত্বশীল হিসাবে আপনারা জনগণের বিপক্ষে গিয়ে সরকারের কোনো অবৈধ হুকুম তামিল করবেন না। আপনারা কেউই প্রশাসনের নির্বা প্রশাসনের নির্বাচনে সহযোগিতা করবেন না। এই জনবিরোধী প্রশাসনের নির্বাচনে যারা সহযোগিতা করবে, জনগণ তাদেরকে কিছুতেই ক্ষমা করবে না। বর্তমান দলকানা তাবেদার নির্বাচন কমিশনকে বলবো, আপনারা যদি নিজে নিজেদের ভালো চান এবং দেশের মঙ্গল চান, তাহলে এখনো সময় আছে, নির্বাচনী কার্যক্রম বন্ধ করে দিয়ে পদত্যাগ করে চলে যান। জনগণ আপনাদের নাটক আর দেখতে চায় না। প্রিয় দেশবাসী, আমরা যদি গণহারে ভোট বর্জন করি, তাহলে এই জালেম লুটেরারা বাধাগ্রস্ত হবে। আমরা ভোট বর্জন করলে জাতি, দেশের অর্থ অর্থনীতি রক্ষা পাবে। আপনি ভোট বর্জন করলে মানবতা রক্ষার পথ উন্মোচিত হবে। আপনারা হতাশ হবেন না, জালেমদের বিদায় অবশ্যই হবে ইনশা।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সেই মন্তব্যগুলো শুনতে পারলেন, সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।